আসসালামু আলাইকুম সবাইকে, আজকের ভিডিওতে স্বাগতম। আমাদের সারা জীবনে উপার্জিত অর্থ আমরা ভুল কোথাও বিনিয়োগ করে খাদে পড়ছি না তো? নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলায় শীতলক্ষ্যা গ্রিন সিটি মনোরম পরিবেশে একটি 500 বিঘা ল্যান্ড প্রজেক্ট, যেখানে তিনটা ব্লক আছে ABC। প্রজেক্টটা নিয়ে আজকে আপনার সাথে কিছুক্ষণ কথা বলবো। আমার প্রজেক্টের তিনটা ব্লক আছে ABC। এই ব্লকটা হচ্ছে রূপগঞ্জ সদর উপজেলার একদম সাথে, এবং সি ব্লকটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল জোন, নারায়ণগঞ্জের যে যত ইন্ডাস্ট্রি আছে ইন্ডাস্ট্রিয়াল জোনের একদম সাথে, ঢাকা সিলেট হাইওয়ে সংলগ্ন। এই প্রজেক্টটাতে আপনি ইনভেস্ট করলে আপনি ইনভেস্টমেন্টটা খুবই সিকিউরলি বাড়তে থাকবে। আমরা আমাদের প্রজেক্টে 500 বিঘার যে প্ল্যানিং করেছি তার মধ্যে আপনি এখনই চাইলে জমি কিনে রেজিস্ট্রেশন এবং মিউটেশন করে আপনার জমি দখল করে নিতে পারছেন। আপনার জমির রেজিস্ট্রেশনের পর থেকে শুরু করে আপনার রিটার্ন কিন্তু আপনি ভোগ করবেন। আর এই প্রজেক্টের পজিশনটা হচ্ছে জাস্ট শীতলক্ষ্যা নদীর পূর্ব পাশে, এবং শীতলক্ষ্যা নদীটা হচ্ছে পূর্বাচল জলসিঁড়ির একদম বর্ডারে। জলসিঁড়িতেই আপনি জানেন যে এখন জলসিঁড়িতে এক কাঠা জমির দাম কোটি টাকার উপরে। ইভেন জলসিঁড়িতে কোনো ফ্ল্যাট কিনতে গেলেও মিনিমাম 1 থেকে 2 কোটি টাকা। এবং এই পজিশনের জাস্ট পাশেই আমার প্রজেক্টটা, নদীর এপার আর ওপার। আমার প্রজেক্টে আপনার ইনভেস্টমেন্টটা আপনি দেখতে পাচ্ছেন যে অ্যাকচুয়ালি খুবই দ্রুত বৃদ্ধি পাবে। এই প্রজেক্টের চারপাশে যে পরিমাণ ইন্ডাস্ট্রি আছে সেই ইন্ডাস্ট্রির জন্য আমার এই প্রজেক্টটা একটা প্রাইম লোকেশন। এইখানে ইনভেস্ট করে আপনি একটা বাড়ি করে যদি এখনই ভাড়া দিয়ে দেন আপনি ভাড়া পাচ্ছেন, অথবা যদি আপনি কোনো ওয়্যার হাউস বা ফ্যাক্টরি করেন আপনার সেটা একটা ভালো রিটার্ন পাচ্ছেন। আমার প্রজেক্টের চারপাশ দিয়ে এলজিইডি রাস্তা আছে, যেই রাস্তা দিয়ে ইজিলি দুইটা গাড়ি যাতায়াত করছে, পাকা রাস্তা যেটাকে বলে। এবং আমার প্রজেক্টের ভেতরে 40 ফিট, 30 ফিট এবং 60 ফিটের রাস্তার কাজ হবে। আমার প্রজেক্টের খুবই কাছে হচ্ছে আপনার পূর্বাচলের সবচেয়ে বড় ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট হচ্ছে, যেখান থেকে বিশুদ্ধ পানি সারা ঢাকা শহরে প্রোভাইড হবে। এই প্রজেক্টের একটা ভালো সাইড হচ্ছে আমার প্রজেক্ট থেকে আপনার হসপিটাল এবং স্কুল এবং যে নতুন ঢাকা সেটা সব দিক থেকেই কাছে। যাতায়াতের জন্য, ইনভেস্ট করার জন্য একটা মনোরম পরিবেশ হচ্ছে শীতলক্ষ্যা গ্রিন সিটি। পাশাপাশি আমার প্রজেক্টের ভবিষ্যৎটা আপনি যদি দেখার ইচ্ছা থাকে আমার প্রজেক্টে একদিন যাবেন। ধন্যবাদ।